এই মুখ্যমন্ত্রী যখন ইমাম ভাতা দেন তখন বিরোধী হিসাবে বামেরা তো বলে সংখ্যালঘু তোষণ, এবং যখন এখানে এই পুজোই প্রত্যেক বছর এভাবে টাকার অনুদান বাড়াচ্ছে, তাহলে এটাকে কি বামেরা হিন্দু তোষণ বলবে?
আমরা বলতে চাই যে বেকার ভাতাটা দেওয়া উচিত প্রথমে। সেই বেকার ভাতাটা কেন বন্ধ হয়ে গেল? যারা 100 দিনের কাজের জব কার্ড হোল্ডার, তাদের আইনে আছে যে মাসের মধ্যে বা বছরের মধ্যে নির্দিষ্ট ওই সময় কাজ না পেলে তাকে একটা ভাতা দিতে হবে। সেই ভাতাটা কেন বন্ধ হয়ে গেল? যে স্কুলগুলো তার সরকারের ভাতা না পাওয়ার জন্য বন্ধ হয়ে যাচ্ছে, তাদের জন্য সরকার কি ব্যবস্থা করেছে? সমস্ত বিশ্ববিদ্যালয়ে আপনি খোঁজ নিন, গবেষণামূলক যা কাজ, সেই কাজের জন্য সরকারি বরাদ্দ যা আসার কথা, রাজ্য সরকার হোক কেন্দ্রীয় সরকার হোক, সেই সব বরাদ্দ বন্ধ। অথচ ওখানের সরকার আর এখানের সরকার মন্দির অমুক তমুক এটা ওটা তৈরি করছে। মন্দির মসজিদ তৈরি করবেন মানুষ, ধর্মপ্রাণ মানুষ। সরকার তৈরি করবে হাসপাতাল, রাস্তাঘাট, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এইগুলো। যখনই সরকার এগুলো না করে ধর্মকে ব্যবহার করছে, তখনই বুঝে নিতে অসুবিধা হয় না যে মানুষের জন্য কাজ করতে গিয়ে সরকার ফেল করছে বলে আসলে এই ধরনের ধর্মীয় আবেগকে ব্যবহার করতে চাইছে নিজের রাজনীতির স্বার্থে।
দাদা, দিনের পর দিন এই যে বিদ্যুতের বিল বেশি দিতে হচ্ছে সাধারণ মানুষকে, তার এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুজোর সময় 80% ছাড় বিদ্যুতে, অর্থাৎ এই যে 80% ছাড়, এই যে খরচাটা, সেটা তাহলে কারা মেটাবে?
ওই 80% ছাড় যেটা দেওয়া হচ্ছে, ওইগুলোই তো সাধারণ মানুষের পকেট থেকে নেওয়া হচ্ছে। এমনিতেও আপনি আমি যারা সিএসসির বিদ্যুৎ ব্যবহার করি, আপনি আমি চাই বা না চাই, আমাদের ভোটের সময় তৃণমূলকে টাকা দিতে হয়। কারণ এই যে বাড়তি সারচার্জে আমরা বিদ্যুৎটা কিনছি সিএসসির থেকে, বাড়তি বিল পেমেন্ট করছি, ওই বিলের টাকা থেকে একটা অংশ তৃণমূলকে ইলেকটোরাল বন্ডে দিচ্ছে সিএসসি। তাহলে যে পুজোর সময় ভর্তুকি দেওয়া হচ্ছে বলে এত বাজনা বাজানো হচ্ছে, সেই ভর্তুকির টাকা প্লাস তৃণমূলকে যা ইলেকটোরাল বন্ডে দেওয়া হচ্ছে, সেই গোটা টাকাটা বছরের পর বছর ধরে সিএসসি আমার আপনার পকেট থেকে জোর করে নিচ্ছে। সে আমরা তৃণমূলকে ভোট দিতে চাই বা না চাই, ওকে ভোটে লড়ার টাকাটা দিতে হবে।
মুখ্যমন্ত্রী এই নেতাজি ইন্ডোরের বৈঠক থেকেই একেবারে বলে দিলেন শুরুতেই যে এই পুজোর বৈঠক নিয়েও আবার কেউ কেউ হাইকোর্টে চলে যাবে, গিয়ে বলবে দুর্গাপুজো সরস্বতী পুজো করতে দেয় না। কোথাও গিয়ে কি তাহলে এই যে বিকাশ ভট্টাচার্য বা শামীম আহমেদ যারা কোর্টে যায় এই বিষয়গুলো নিয়ে, তাদেরকে তাহলে কি আবারও আক্রমণ করলেন তিনি?
এমনি বামপন্থী আইনজীবী যারা আছেন বা বামপন্থী নন যুক্তি মেনে কাজ করেন এরকম আইনজীবী যারা আছেন, তাদের রাজ্য সরকার খুব ভয় পায়, এটা আমরা অতীতে দেখেছি। কারণ তারা মানুষের দাবি দেওয়াগুলো নিয়ে, সেই প্রশ্নগুলো নিয়ে হাজির হন কোর্টের সামনে, যে কোর্টে যাওয়ার অধিকার সব মানুষের আছে। এবার বিষয়টা হচ্ছে যে বিচারপতিরা নিশ্চয়ই দুপক্ষের কথা শুনেই তারপর তো রায় দেন। এই যেমন এখন কথা হচ্ছে যে বিকাশ ভট্টাচার্য কেন কোর্টে গেছিলেন 26,000 চাকরি বাতিল করে। বিকাশবাবু তো চাকরি বাতিলের কথা বলতে চান, বিকাশবাবু বলতে গেছিলেন যে চাকরি নিয়ে দুর্নীতি হয়েছে, কোর্ট সরকারের বক্তব্য শুনেছে, এদের বক্তব্য শুনেছে, শুনে তারপর একটা রায় দিয়েছে। কিন্তু Trinamool তার অংশকে ব্যবহার করে, তার সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মিথ্যে প্রচার করছে। এখানেও তো আমরা বলছি মিথ্যে প্রচার হচ্ছে। তৃণমূলের যদি মানুষের জন্য কাজ করতে হয়, তাহলে এই যে বর্ষাঘাটের রাস্তাঘাটের খানা খন্দ অমুক তমুক সেগুলো পরিষ্কার করুক, কেউ বারণ করেনি। আজকে লোকে নৌকা করে ঘুরে বেড়াচ্ছে শহরের মধ্যে, বিভিন্ন জায়গায় আমরা দেখছি, কেউ বারণ করেনি সেই কাজগুলো করতে।
গত 13 বছরে একটা নতুন শিল্প তৈরি হলো না। একজন বিশিষ্ট মানুষকে দিয়ে তিনবার তিনটে আলাদা আলাদা জায়গায় মুখ দিয়ে বলাতে হচ্ছে যে না না আমি শিল্পটা করব পশ্চিমবাংলায়। কারণ তাকে দিয়ে বলাতে হচ্ছে, কারণ তৃণমূলের নেতারা বললে সাধারণ মানুষ সেই কথা বিশ্বাস করছেন। এই বিশ্বাসহীনতার জায়গায় Trinamool পৌঁছে গেছে বলে তাদেরকে মিথ্যে প্রচার করতে হচ্ছে।
মুখ্যমন্ত্রী বললেন যে পুজোর সময় যেন মহিলাদের নিরাপত্তার উপর বিশেষ নজর দেওয়া হয়। এক বছর হয়ে গেল, এখনো অভয়া বিচার পেল না।
এই পুলিশ মন্ত্রী যতদিন থাকবেন ততদিন মহিলাদের নিরাপত্তা কী হবে সেই নিয়ে আমরা খুব শঙ্কিত। Park Street, Kamduni, Karjuna, Raninagar, Gede, Katwa, Dhupguri, Hanskhali, RG Kar, Tamanna law college, এরকম আরও অনেকগুলো নাম হয়তো আমি বলতে গিয়ে ভুলে গেলাম। এই প্রতিটা ঘটনা ঘটেছে এই পুলিশ মন্ত্রী, এই মুখ্যমন্ত্রীর আমলে। ফলে এদের আমলে অপরাধীরা সুরক্ষিত, এদের আমলে সমাজ বিরোধীরা সুরক্ষিত, কিন্তু নারীদের সম্মান শুধু না, নারীদের রোজগার ইত্যাদি সবটাই এই আমলে অনেক ভয়ের জায়গায় তৈরি হয়েছে। ফলে যতদিন এরা থাকবে ততদিন মহিলারা সম্মান, তার প্রাপ্য মজুরি ইত্যাদি কিছু পাবেন না, এটা সাধারণ মানুষ বুঝতে পারছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি নিজে রাত জেগে পুজোর সময় পাহারা দেন, কিন্তু এই যে যখন মহিলাদের নিরাপত্তার প্রসঙ্গ আসে তখন তার পুলিশ কোথায় যায়? মুখ্যমন্ত্রীর কথা নয় আমরা নাই বা ধরলাম।
পুলিশ টেবিলের তলায় লুকিয়ে যায়। যখনই তৃণমূলকে আসতে দেখছে, যখনই সমাজ বিরোধীদের আসতে দেখছে, তখনই পুলিশ টেবিলের তলায় লুকিয়ে যায়। মুখ্যমন্ত্রী যদি রাত জেগে আরজি করের নির্যাতিতাকে বাঁচিয়ে দিতে পারতেন, তাহলে আজকে এতগুলো মিথ্যে কথা বলে এত রকমভাবে মামলা সাজিয়ে আসল অপরাধীদের তাদের বাঁচাতে হতো না।